শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায় হল জ্ঞান যোগ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মতত্ত্ব অবগত হয়ে সমত্বে স্থিত হয়ে কর্ম করলে কোনো কর্মই বন্ধনকারক হয় না এবং পাপে লিপ্ত করাতে পারে না। তিনি বলেছেন, অর্জুন, তুমি ওঠো, সমত্বে স্থিত থেকে কর্মযোগ অনুযায়ী যুদ্ধের জন্য প্রস্তুত হও। বিবেক দ্বারা ও বিচারপূর্বক অজ্ঞানজাত সংশয়কে নাশ করে যোগযুক্ত হও। যোগযুক্ত হয়ে যুদ্ধরূপ ঘোর কর্ম করলেও তুমি বন্ধন দশা প্রাপ্ত হবে না, তুমি কর্মসন্ন্যাস প্রাপ্ত হবে। ভগবান বলেছেন, যোগী যখন কর্মতত্ত্ব সঠিকভাবে অবগত হয়ে যান, তখন তিনি যোগ দ্বারা সমত্ব প্রাপ্তি করেন। তিনি সমতায় স্থিত হয়ে সকল কর্মই শ্রী ভগবানে অর্পণ করে দেন। তার সকল কর্মই অকর্ম হয়ে যায়। যে কর্ম উৎপত্তি ও বিনাশশীল এবং তা সংসারের সাথেই সম্পর্কিত, স্বরূপের সাথে কর্মের কোনো যোগ থাকে না। ভক্তি বিশ্বাসী হল জ্ঞানের ভিত্তি। চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় দ্বারা, বিচার বুদ্ধি দ্বারা নানা বিষয়ে আমরা যে জ্ঞান লাভ করি তা লৌকিক জ্ঞান। প্রাকৃত জ্ঞান তাতে শ্রদ্ধার প্রয়োজন করে না, বরং তাতে অবিশ্বাস বা সংশয়েরও সাময়িক প্রয়োজনীয়তা থাকে। কারণ এই সকল নিম্নস্তরের সত্যের সহিত মিথ্যা মিশ্রিত থাকে। কোনো একটি আদর্শ, লক্ষ্য বা অবলম্বন দৃঢ়ভাবে ধরে না থাকলে, তাতে অটল বিশ্বাস না থাকলে ইহ জীবনেও সাফল্য লাভ করা যায় না, কোনো মহৎ কর্মও করা যায় না। যার চিত্ত নিয়ত সংশয় দোলায় দুলতে থাকে, তার জীবনের কোনো স্থির লক্ষ্য থাকে না, তার আত্মশক্তিতে বিশ্বাস থাকে না, তার ইচ্ছাশক্তি বলবতী হয় না। সে জীবনে পদে পদে নিষ্ফলতা আহরণ করে এবং অশান্তিতে জীবন যাপন করে। হে অর্জুন, হৃদয়ের অজ্ঞাতজাত সংশয়কে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করে কর্মযোগের সাহায্যে সমত্বে স্থিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধে পাপে লিপ্ত হতে হয় এমন ভেবে অর্জুন যুদ্ধ পরিত্যাগ করতে চেয়েছিলেন। তার এই পাপে লিপ্ত হবার ভুলটি শুধরে দেবার জন্য ভগবান এতক্ষণ তাকে কর্মতত্ত্ব বুঝিয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, এখানেই চতুর্থ অধ্যায়ের শেষ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।